করে বলতে চাই, এইবার টুঙ্গি পাড়াতেও শেখ হাসিনাকে ভোট কাটতে হয়েছে। যদি সুষ্ঠু নির্বাচন হতো, সারা বাংলাদেশ সহ ফরিদপুর, মাদারীপুর, রাজবাড়ী, শরীয়তপুর, গোপালগঞ্জে একটা সিটও ধানের শীষ ছাড়া অন্য কোথাও যেত না। ফরিদপুর দুয়ে আমার সাথে যিনি নির্বাচন করেছেন উনি আওয়ামী লীগের অত্যন্ত প্রবীণ নেতা সৈয়দা সাজেদা চৌধুরী। উনি অত্যন্ত বয়স্ক, অলমোস্ট নাইনটি নব্বই বছর বয়স হবে ওনার। এক মাস, ডিসেম্বরের এক মাস ওনাকে প্রার্থীকে, নৌকার প্রার্থীকে নগরকান্দা, সালথা, আমার দুই উপজেলা ফরিদপুর দুইয়ের কোনো জনগণ প্রার্থীকে দেখে নাই। প্রার্থীর ছেলে আর্ম নিয়ে সশস্ত্র হয়ে তার গাড়ির সামনে এবং পিছনে পুলিশ এবং র্যাব নিয়ে এসে এক মাস ঘুরে বেরিয়েছে, নির্বাচন পরিচালনা করেছে। আওয়ামী লীগের লোকজন যখন বলে যে বিএনপির লোকজন মাঠে নামে নাই, পোস্টার লাগায় নাই, ভোট চায় নাই, ডাহা মিথ্যা কথা। তারা কোনো ভোট চায় নাই। আমার এলাকায় আমি দেখেছি চব্বিশ তারিখ পর্যন্ত, তেইশ তারিখ পর্যন্ত তারা একটা কথাই বলেছে, তোরা কেউ ভোট কেন্দ্রে যেতে পারবি না, সব ভোট আমরা নিয়ে নিব। তারা কেউ কিন্তু তাদের নৌকায় তারা ভোট চায় নাই, বরঞ্চ ধানের শীষের প্রার্থীরাই মাঠে থেকেছে, মাঠে থাকার চেষ্টা করেছে। আমার ডিসেম্বরের এক সপ্তাহে এক সপ্তাহে আমার একশো জনের বেশি নেতাকর্মী অ্যারেস্ট হয়েছে। আমার সালথা উপজেলা সভাপতি সহ সভাপতি সহ আমাদের বহু যারা আমাদের ভাইটাল কর্মী ছিল আমার এলাকার, তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে। আমার গাড়ি বহরে তিনবার আক্রমণ করা হয়েছে। সেইখানে সালথা উপজেলা যেখানে মিটিং ছিল সেখানে সেই সালথা উপজেলা এসআই নিজে আহত হয়েছে। সেই ঘটনার পরে আমি যখন সালথা উপজেলায় মামলা করতে যাই, সেই মামলা কিন্তু তারা নেয় নাই। ফরিদপুর জেলার ডিসি একজন মহিলা, অত্যন্ত মিষ্টভাষী, অনেক মিষ্টি মিষ্টি কথা বলে, কিন্তু কাজ পুরা উল্টা করে। উনি ওনার সাথে উনত্রিশ তারিখ রাতে, এখানে একজন বলেছেন যে এশার নামাজের পরে ভোট কাটা হয়েছে এবং রাত এগারোটা থেকে ভোট কাটা হয়েছে। আমার ওখানে নগরকান্দা সালতায় আল্লাহর রহমতে মাগরিবের আজান পড়ে তারা সন্ধ্যা সাতটা থেকে ভোট কাটা শুরু করেছে। আমি আমাদের সম্মানিত মহাসচিব সহ অনেককে আমি জানিয়েছি সেদিন, সেদিন সাতটা থেকে তারা আমার একশো তেইশটা কেন্দ্র, অলমোস্ট আশি ভাগ কেন্দ্রে তারা ভোট কেটেছে। তিরিশ তারিখে তিরিশ তারিখে আমার প্রত্যেকটা কেন্দ্রে এজেন্ট ছিল, প্রত্যেকটা কেন্দ্রে তারা এজেন্ট বের করে দিয়েছে। প্রত্যেকটা কেন্দ্রে যারা যেসব এজেন্ট বিরোধিতা করেছে, বের হতে চায় নাই, তাদেরকে নির্মমভাবে মারা হয়েছে। একটি সালথা উপজেলা একটি কেন্দ্রের উদাহরণ দেই, একটা ভোটার আওয়ামী লীগ করে সে ভোট দিয়েছিল ধানের শীষে, শুধু একজন ভোটার ঢুকতে পেরেছিল সেই কেন্দ্রে, তাকে নির্মমভাবে মারা হয়েছিল এবং তারপরে ওই ভোট কেন্দ্রে আর কোনো ভোটার ঢুকতে পারে নাই।
আমি আমার এলাকায় যা ঘটেছে সেটা আমি আরো আমি ডিটেলস আমি রিপোর্ট আমি অলরেডি আমি দিয়েছি। শুধু একটি কথা বলতে বলতে চাই, তিরিশ তারিখে কোনো নির্বাচন যে সারা দেশে যেরকম হয়নি, উনত্রিশ তারিখ রাতে এখানে আমার এলাকায় নির্বাচন হয়েছে এবং সকাল এগারোটায়, তিরিশ তারিখ সকাল এগারোটায় আমি যখন সাংবাদিক সম্মেলন করি, তারপরে তারপরে তারা আমার বাড়ি, আমার গ্রামের বাড়িতে র্যাব, বিজিবি এবং পুলিশ সকাল এগারোটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত, ভোট গ্রহণ শেষ হওয়ার পরে বিকাল পাঁচটা পর্যন্ত তারা আমার সারা বাড়ি বাড়ি ঘিরেছিল। একটা লোককে তারা বের হতে দেয় নাই, একটা লোককে তারা ঢুকতেও দেয় নাই। এবং তিরিশ তারিখেও প্রচুর আমাদের নেতাকর্মীরা, এজেন্ট সহ বহু নেতাকর্মীকে তারা অ্যারেস্ট করেছে এবং মিথ্যা মামলায় দিয়েছে। নির্বাচন কমিশন, এই অথর্ব নির্বাচন কমিশন বারবার বলেছে যে ওয়ারেন্ট ছাড়া কাউকে গ্রেফতার করা হবে না। যতগুলো লোককে অ্যারেস্ট করেছে প্রত্যেককে নতুন চাঁদাবাজির মামলায় তারা গ্রেফতার করেছে, যাতে আমরা কোনোভাবেই তাদেরকে নির্বাচনের আগে বের করতে না পারি। বন্ধুগণ, আমরা নির্বাচনে গিয়েছি, আমি শুধু একটি কথা পরিষ্কার।